Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নিরানব্বই এর ছক দুইটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলো সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলোর সমাধান দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া সূত্র রয়েছে, দেখো, তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডোকোড লিখে ফেলো। তারপর এবারে তোমার করা সুডোকোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো নিচের ছকে এবং সেটিকে রান করে দেখাও। এরপর আমরা এভাবে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল এবং ভাগশেষ বের করতে পারবো খুব সহজে একটি প্রোগ্রাম ডিজাইন করে। তাহলে দেখো, আমি তোমাদের পরবর্তী পৃষ্ঠায় একটি নমুনা সুডোকোডের কোড দিয়ে দিচ্ছি। Num one equal take first input, num two is equal take second input, result is equal num one into num two, print result. এরপর নতুন program design, num one equal int bracket input bracket enter the first integer number bracket bracket, num two equal int bracket input bracket enter the second integer number bracket bracket, result is equal num one into num two, print bracket two integer number multiply is comma result bracket. এরপর দেখো, দুইটি সংখ্যার ইনপুট দিয়ে তাদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল ও ভাগশেষ বের করার নমুনা design. Num one equal int bracket input bracket enter the first integer number bracket bracket, num two equal int bracket input bracket enter the second integer number bracket bracket, addition equal num one plus num two, print bracket two integer number sum is addition bracket, subtraction equal num one minus num two, print bracket two integer number subtract is comma subtraction bracket, multiplication equal num one into num two, print bracket two integer number multiplication is comma multiplication bracket, division equal num one divide by num two, print bracket two integer number division is comma division bracket, modulus Equal into num one percent num two print bracket two integer number modulus is modulus bracket. তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের নিরানব্বই পৃষ্ঠার সমাধানটি। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।